হ্যালো ফ্রেন্ডস, আশিক জুয়েলার্সের পেজ থেকে চলে এসেছি আজকে মতির কিছু ধামাকাদার কালেকশন নিয়ে। দেখুন ফ্রেন্ডস, এটা একটা জোড়া ময়ূরের ডিজাইন রয়েছে, ভীষণই সুন্দর, হালকা মিনে করা রয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে। এই ধরনের ডিজাইনগুলো আপনারা পারচেস করতেই পারেন। এর ওয়েট রয়েছে মাত্র 2 গ্রাম 640 মিলি এবং যার প্রাইস পড়ে যাচ্ছে 21,730 টাকা মাত্র। আশিক জুয়েলার্স মানেই কিন্তু সব থেকে কম খরচে আপনাদের মনের মতো গহনা। এই ধরনের ফ্লাওয়ার মোটিভের পার্ল নেকলেসগুলো আপনারা অনেকেই চান। দেখে নিন কতটা সুন্দর কাজ করা রয়েছে। এটার ওয়েট রয়েছে মাত্র 2 গ্রাম 460 মিলি এবং যার প্রাইস পড়ে যাচ্ছে মাত্র 20,245 টাকা। নেক্সট আরও একটা ফ্লাওয়ার মোটিভের পার্লের নেকলেস দেখে নেব। দেখুন কতটা সুন্দর। এই ধরনের ডিজাইনগুলো আপনারা ভীষণ পছন্দ করেন। মাঝখানে হালকা একটা মিনেকারির মোটিভ করা রয়েছে, ভীষণই সুন্দরভাবে ডিজাইনটা ফুটিয়ে তোলা হয়েছে এবং এর ওয়েট যাচ্ছে মাত্র 2 গ্রাম 200 এবং যার প্রাইস পড়ে যাচ্ছে 18,105 টাকা। নেক্সট আরও একটা বিউটিফুল ডিজাইনের পার্লের নেকলেস দেখে নিন। এটাও একটা ফ্লাওয়ার মোটিভ করা রয়েছে, ভীষণই সুন্দর কাজটা ফুটিয়ে তোলা হয়েছে সেলাইয়ের ডিজাইনগুলো এবং এর ওয়েট পড়ে যাচ্ছে 2 গ্রাম 090 মিলি এবং যার প্রাইস পড়ে যাচ্ছে 17,200 টাকা মাত্র। ডিজাইনগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। আশিক জুয়েলার্স মানেই কিন্তু লাইট ওয়েটের মধ্যে ইউনিক ডিজাইনস। নেক্সট দেখুন কতটা ইউনিক ডিজাইনের একটা পিকক মোটিভের পার্ল নেকলেস রয়েছে, মিনাকারি করা রয়েছে, যার জন্য এই লুকটা আরও সুন্দর লাগছে। ভীষণই সুন্দর মোটিভের একটা পার্লের নেকলেস। এর ওয়েট আছে মাত্র 2 গ্রাম 900 মিলি এবং যার প্রাইস পড়ে যাচ্ছে 23,870 টাকা মাত্র। আপনারাও যদি মনের মতো গহনা পারচেস করতে চান কম খরচে, তাহলে অবশ্যই ভিজিট করুন আশিক জুয়েলার্সে। নেক্সট আর একটা ফ্লাওয়ার মোটিভের পার্লের নেকলেস দেখে নেব। দেখুন কতটা সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে ডিজাইনটা এবং এটি খুব লাইট ওয়েটে আছে, যার ওয়েট আছে মাত্র 2 গ্রাম 080 মিলি এবং যার প্রাইস পড়ে যাচ্ছে মাত্র 17,120 টাকা। অনলাইন পারচেসিংয়ের জন্য আপনারা স্ক্রিনে চলা নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এবার দেখে নেব আমরা একটা পার্লের মানতাসা। দেখুন আপনাদের অনেকের চাহিদা থাকে পার্লের মানতাসাগুলোর লাইট ওয়েটে, আমরাও বানিয়ে ফেলেছি। কতটা সুন্দর একটা ফ্লাওয়ার মোটিভের পার্লের মানতাসাটা, এটা হাত জুড়ে থাকবে। এর ওয়েট আছে মাত্র 4 গ্রাম 540 মিলি এবং যার প্রাইস পড়ে যাচ্ছে 37,365 টাকা মাত্র। নেক্সট ডিজাইনটা দেখুন, এই ধরনের পার্লের মানতাসাগুলো আপনাদের ব্রাইডাল পারপাসও ডিমান্ড থাকে। কতটা সুন্দরভাবে এই ফ্লাওয়ারটাকে ফুটিয়ে তোলা হয়েছে দেখুন, ভীষণই সুন্দর। এর ওয়েট রয়েছে মাত্র 3 গ্রাম 650 মিলি এবং যার প্রাইস পড়ে যাচ্ছে 30,040 টাকা।
ASHIQE JEWELLERS মানেই কিন্তু সাধ্যের মধ্যে স্বাদ পূরণ, এবং তার জন্যই আমরা 3 গ্রাম 890 মিলি অর্থাৎ 32,000 টাকার মধ্যে বানিয়ে ফেলেছি এই ধরনের সুন্দর মতির মান্তাসা। দেখুন কতটা সুন্দরভাবে একটা ফ্লাওয়ারের মোটিভকে তৈরি করা হয়েছে, ভীষণই সুন্দর লাগছে। আপনারা এই ধরনের ডিজাইনগুলো অনেকেই পছন্দ করে থাকেন এবং এই ডিজাইনগুলো কেমন লাগছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর পারচেস করতে চাইলে অবশ্যই স্ক্রিনে চলা নাম্বারের সাথে যোগাযোগ করবেন। আমাদের প্রত্যেকটা গহনাই কিন্তু HUID যুক্ত, হলমার্ক 916 22 ক্যারেট একদম। নেক্সট আমরা কিছু বিউটিফুল ডিজাইনের মতির চোকার দেখে নেব। দেখুন ফ্রেন্ডস, কতটা সুন্দর ডিজাইনের একটা মতির চোকার। এই ধরনের ডিজাইনগুলো আপনারা সবসময় চেয়ে থাকেন। এর ওয়েট রয়েছে মাত্র 1 গ্রাম 930 মিলি এবং যার প্রাইস পড়ে যাচ্ছে মাত্র 15,880 টাকা। এই ধরনের কালেকশন আপনারা আরও দেখতে চান কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশিক জুয়েলার্স মানেই কিন্তু লাইট ওয়েটে সুন্দর সুন্দর গহনা। পরেরটা দেখে নিন, ভীষণই সুন্দর একটা পার্ল চোকার, কতটা সুন্দর, কতটা একটা বড় লকেট দিয়ে করা হয়েছে, ভীষণই ভালো লাগছে মিডিল পিসটা। এবং যার ওয়েট পড়ে যাচ্ছে মাত্র 2 গ্রাম 145 মিলি এবং যার প্রাইস পড়ে যাচ্ছে 17,650 টাকা মাত্র। নেক্সট আরও একটা সুন্দর দেখতে পার্লের চোকার দেখে নেব। দেখুন কতটা সুন্দরভাবে ডিজাইনটা করা হয়েছে। এই ধরনের ইউনিক ইউনিক ডিজাইন পেতে গেলে কিন্তু শুধুমাত্র আশিক জুয়েলার্সেই ভিজিট করতে হবে বন্ধুরা। এর ওয়েট আছে মাত্র 1 গ্রাম 925 মিলি এবং যার প্রাইস পড়ে যাচ্ছে 15,840 টাকা মাত্র। নেক্সট আরও একটা অপূর্ব ডিজাইনের পার্লের চোকার দেখে নেব বন্ধুরা। দেখুন কতটা সুন্দর ডিজাইনটা রয়েছে এবং হালকা মিনের কাজ রয়েছে, যেটা আরও লুকটাকে এনহ্যান্স করছে, ভীষণ সুন্দর লাগছে। এবং এর ওয়েট আছে মাত্র 2 গ্রাম 360 মিলি এবং যার প্রাইস পড়ে যাচ্ছে মাত্র 19,420 টাকা। এবং এই ধরনের ডিজাইনসগুলো যদি আপনারা বাড়িতে বসেই হাতে পেতে চান তাহলে সময় নষ্ট না করে স্ক্রিনে চলা নাম্বারের সাথে যোগাযোগ করুন। নেক্সট আর একটা লাইট ওয়েটের ভীষণ সুন্দর মতি চোকার দেখে নিন। এটাও মিনের কাজ করা রয়েছে, ভীষণ সুন্দর লাগছে। লাইট ওয়েটের কালেকশনগুলো আপনাদের অনেকেরই চাহিদা থাকে এবং আমাদের সমস্ত রকমেরই কালেকশন রেডি করা থাকে। এর ওয়েট রয়েছে মাত্র 1 গ্রাম 980 মিলি এবং যার প্রাইস পড়ে যাচ্ছে 16,295 টাকা মাত্র। ডিজাইনসগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন ফ্রেন্ডস। Thanks for watching.